ওং সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যস্ত্রাহিন দেবী জয় দুর্গে দেবী নমঃস্তুতে। অথ তৃতীয় অধ্যায়। সপরিবারে মহিষাসুর যেটা বধ হয়েছিল, যে রূপে আমাদের আজকে এই যে দুর্গাপুজো করা হয়, এই মহিষাসুর বধ ঠিক তখনকার মূর্তিতেই এই যে শারদীয়া দুর্গোৎসব বা বাসন্তী পূজার দুর্গোৎসব এ পালন করা হয়। সেই মহিষাসুর বধের কাহিনী আপনারা শুনুন। এটা আমার কোনো মন গড়া নয়, সমস্ত চণ্ডীর, মার্কণ্ডেয় পুরাণের, দেবী ভাগবত এবং কালিকা পুরাণ, বৃহন্নন্দিকেশ্বর পুরাণ, এখান থেকে চণ্ডীর যে সূত্র মূল যে চণ্ডী, তার সমস্ত মানে সম্পূর্ণ সংস্কৃত গ্রন্থের বাংলা অর্থ সম্পূর্ণটাই বাংলায় মহিষাসুর বধের যে ঘটনা সেটা আমি পাঠ করছি। এটি সম্পূর্ণ চণ্ডী আমি পরপর পরপর বাংলায় পাঠ করব, অন্যান্য একদম ত্রয়োদশ অধ্যায় পর্যন্ত। তৃতীয় অধ্যায়, সপরিবারে মহিষাসুর বধ। অসুর সেনাদের এই রকম তছনছ অবস্থা দেখে চিক্কুর নামে অসুর রাগে আরক্ত হয়ে দুর্গা দেবীর সাথে যুদ্ধ করতে এগিয়ে এলো। মেঘ যেমন সুমেরু পর্বত শিখরকে জলের ধারায় আচ্ছন্ন করে, সেই চিক্কুরও সেই রকমভাবে যুদ্ধক্ষেত্রে বাণের বৃষ্টি করতে লাগলো। দেবী দুর্গাও নিজের বাণ দ্বারা চিক্কুরের বাণগুলো অনায়াসেই কেটে ফেলে তার রথের সারথি ও ঘোড়াগুলোকে বধ করে ফেললেন। সাথে সাথে তার ধনুক এবং অতি উচ্চ রথের পতাকা কেটে দিলেন। সেই অসুর দেবীর পানে ছুটতে লাগলেন। তীক্ষ্ণধার খাঁড়া নিয়ে সিংহের মাথায় আঘাত করে দেবীর বাম হাতে সজোরে খাঁড়ার আঘাত করল। দেবীর বাম হাতে লেগে সেই খড়গ টুকরো টুকরো হয়ে গেল দেখে রক্তচক্ষু সেই অসুর শূল গ্রহণ করল এবং দেবীর দিকে নিক্ষেপ করল। সেই শূলটা আকাশের দিকে ওঠা মাত্রই সূর্যমণ্ডলের মতো নিজের তেজে জ্বলতে লাগলো। দেবীও নিজের ত্রিশূল অসুরের দিকে ছুঁড়ে মারল। তারপর অসুরের ত্রিশূলটা শত শত টুকরো হয়ে গেল। সেই সাথে মহাসুর চিক্কুর একশো টুকরো হয়ে গেল। মহিষাসুরের সেনাপতি পরাক্রমশালী চিক্কুর মারা গেল। তখন দেবশত্রু চামর হাতির পিঠে চড়ে যুদ্ধ করতে এলো। সেও এসে দেবীর প্রতি শক্তি অস্ত্র প্রয়োগ করলো, কিন্তু জগদম্বা হুঙ্কার ছেড়ে তাকে প্রতিহত করে এবং নিস্তেজ করে মাটিতে ফেলে দিলেন। মাটিতে পড়তে দেখে সে তখন রেগে গেল। তখন আবার ত্রিশূল নিক্ষেপ করলো।
কিন্তু দেবী বাণ দ্বারা সমস্ত কেটে দিলেন। দেবীর বাহন সিংহ হাতির মাথার উপরে চড়ে বসলো এবং সেই অসুরের সঙ্গে প্রচণ্ড বাহুযুদ্ধ করতে লাগলো। দুজনের যুদ্ধ করতে করতে মাটিতে নেমে এলো এবং ভীষণ ক্রোধের সাথে পরস্পরকে অতি দারুণ আঘাত করতে লাগলো। তারপর সিংহ ভীষণ বেগে আকাশের দিকে তাকিয়ে উঠলেন এবং সবেগে নিচে নামার সময় তার হাতের আঘাতে চামরের মাথা শরীর থেকে ছিন্ন করে দিলেন। এইভাবে পাথর ও গাছের আঘাতে দেবী উদগ্রাসুরকে বধ করলেন এবং দাঁত, মুষ্টি ও চরের ঘায়ে করালাসুরকে ধরাশায়ী হলো। রাগান্বিত হয়ে দেবী গদা আঘাতে ঊর্ধ্বতা অসুরকে, ভিন্দিপাল দিয়ে বাসকলা অসুরকে এবং বাণের আঘাতে ত্রাম্মাসুর ও অন্ধকারসুরকে চূর্ণ বিচূর্ণ করলেন। পরমেশ্বরী মহামায়া ভগবতী দুর্গা ত্রিশূল দিয়ে উগ্রাস্য, উগ্রবীর্য, মহাহনু নামক অসুরদের বধ করলেন। তলোয়ার দিয়ে বিড়ালাসুরের শরীর থেকে মাথাটা কেটে ফেললেন। দুর্ধর ও দুর্মুখ এই দুই অসুরকে নিজের বাণ দ্বারা যমালয়ে পাঠিয়ে দিলেন। এইভাবে নিজেদের সৈন্য সেনাপতিদের ধ্বংস হতে দেখে মহিষাসুর মহিষের রূপ ধারণ করে দেবীর সৈন্যদের ভয় সঞ্চার করতে লাগলো। কাউকে নিজের মুখ দিয়ে আঘাত করে, কিছু সৈন্যকে খুরের প্রভাবে, কাউকে লেজের আঘাতে, কাউকে কাউকে সিংহের আঘাতে ভিন্ন ভিন্ন করতে লাগলেন। কিন্তু সেনাদের ধীরে আবার কিছু সেনা দ্রুত দ্বারা, কিছুদের গর্জন দ্বারা, কাউকে আবার চক্র আকারে ছোটাছুটি করে, আর অন্য সব অবশিষ্ট সৈন্যদের নিঃশ্বাস বায়ুর দ্বারা আকর্ষণে মাটিতে ফেলতে লাগলো। দেবীর প্রমথ সৈন্যদের এইভাবে নিপাতিত হতে দেখে মহিষাসুর এবার মহাদেবীর বাহন সিংহকে বধ করার জন্য ছুটে গেল। জগদম্বা পরমেশ্বরী দুর্গা দেবী ভয়ানক রেগে গেলেন। আবার মহাপরাক্রমশালী মহিষাসুর অত্যন্ত রেগে পায়ের খুর দিয়ে জমি বিদীর্ণ করে শিং দিয়ে উঁচু উঁচু পাহাড় দেবীর দিকে ছুটতে লাগলো, গর্জন করতে লাগলেন। তারা সবেগ দৌড়ঝাঁপ পৃথিবী তো রেগে কাতর হলেন। মহিষাসুরের লেজের তারায় সমুদ্র উদ্বেলিত হয়ে সব ভাসিয়ে দিল। তার কম্পিত সিংহের আঘাতে বিদীর্ণ হয়ে মেঘেরা সব খণ্ড খণ্ড হয়ে গেল। তার নিঃশ্বাস বায়ুর বেগে শত শত পাহাড়ে উঠে মাটিতে আছড়ে পড়ল। মহাপরাক্রমশালী মহা অসুর নিজেদের দিকে সবেগে আসতে দেখে দেবী চণ্ডিকা তাকে বধের জন্য ক্রুদ্ধ হলেন। তিনি পাশ অস্ত্র নিক্ষেপ করে মহিষাসুরকে বেঁধে ফেললেন।
সেই মহাযুদ্ধে পাশবদ্ধ হওয়াতে সে এক মহাসুর মহিষাকৃতি পরিত্যাগ করল, তৎক্ষণাৎ সিংহের রূপ ধরে প্রকাশ পেল। সেই অবস্থায় যেই মাত্র তার মস্তক কাটতে উদ্যত হয়েছেন, সঙ্গে সঙ্গে সে খড়গধারী পুরুষ রূপে প্রকাশ হলো। দেবী তৎক্ষণাৎ বাণ বর্ষণ করে ঢাল ওর খড় সমেত সেই পুরুষকে ছেদন করলে তৎক্ষণাৎ সে এক বিশাল হাতির রূপ ধারণ করল। সেই বিশাল হাতির নিজের সুঁড় দিয়ে দেবীর বাহন সিংহকে আকর্ষণ করে গর্জন করতে লাগলো। সুঁড় দিয়ে আকর্ষণের সময় দেবী খাঁড়া দিয়ে তার সুঁড়টা কেটে ফেললেন। তাতে সেই মহাসুর আবার মহিষার মানে মহিষের শরীর ধারণ করলো। আগের মতোই মহিষ রূপে চরাচর প্রাণী সমেত ত্রিভুবন বিক্ষুব্ধ করতে লাগলো। চণ্ডিকা আরও ক্ষুব্ধা হয়ে উত্তম মধু পান করতে লাগলেন এবং আরক্ত নয়নে হাসতে লাগলেন। ওইদিকে সেই মহাসুর দৈহিক বল ও পরাক্রমে মত্ত হয়ে গর্জন করতে লাগলো এবং নিজেদের শিং দিয়ে দেবী চণ্ডীর উপর বড় বড় পাহাড় ছুটতে লাগলো। দেবী তার বাণ দিয়ে সেই সব নিক্ষিপ্ত পাহাড়কে চূর্ণ করে মধুর মাদকতায় রক্তিম মুখে বিরজিত স্বরে বললেন, ওরে মূর্খ, আমি যতক্ষণ মধুপান করছি ততক্ষণ পর্যন্ত তুই গর্জন করতে পারিস। এখানে আমার হাতে তোর মৃত্যু হলেই তাড়াতাড়ি দেবতারা আনন্দে কোলাহল করবে। এই কথা বলে দেবী এক লাফ দিলেন এবং মহিষাসুরের ওপর চড়ে বসলেন এবং তার পা দিয়ে চেপে ধরে ত্রিশূল দিয়ে গলায় আঘাত করলেন। দেবীর পায়ের তলায় পিষ্ঠ অবস্থায় মহিষাসুর নিজের মুখ থেকে অন্য আরেক রূপে বের হতে চেষ্টা করল। অর্ধেক শরীর বের হতে পারল, কারণ দেবী তার নিজের তেজে বাকি শরীরটা আটকে দিলেন। অর্ধেক মাত্র শরীর বাইরে আসা সত্ত্বেও মহিষাসুর দেবীর সাথে যুদ্ধ করতে লাগলেন। তখন এক বিশাল খাঁড়ার আঘাতে দেবী তার মাথা কেটে মাটিতে লুটিয়ে দিলেন। তখন অসুর অন্যান্য অসুর সকল হাহাকার করতে করতে কাঁদতে কাঁদতে পালিয়ে গেল এবং দেবতারা তখন অত্যন্ত আনন্দিত হলেন। দেবতারা স্বর্গীয় মহাঋষিদের সাথে একত্রিত হয়ে দুর্গা দেবীর স্তুতি করতে লাগলেন। গন্ধর্ব প্রতিগণ গান আর অপ্সরাগণ নৃত্য করতে লাগলেন। এইভাবেই মহিষাসুর মারা যায়। এর পরবর্তীতে চতুর্থ অধ্যায় ভগবতী দুর্গা দেবীর দেবতাদের দ্বারা যে স্তুতি, সেটা চতুর্থ অধ্যায় শুনতে পাবেন। ওম তৎসৎ।